নমস্কার বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন তো আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু কয়েকটি বড় সুখবর দিয়েছেন বন্ধুরা সুখবরটি দিয়েছেন যে ভাতায় বার কত টাকা বৃদ্ধি হবে স্পষ্ট কিন্তু আজকে বলে দেওয়া হয়েছে তার সঙ্গে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে খারি মৌসুমের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা এবার কবে থেকে সে টাকাটি পাবেন আজকে এই মুহূর্তে বলে দেওয়া হয়েছে তো আজকে লক্ষ্মীপনার প্রকল্পে টাকা নিয়ে এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধীমতার প্রকল্পে টাকা নিয়ে তার সঙ্গে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এবং বাংলার বাড়ির টাকা নিয়ে আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন তো বন্ধুরা কি কি ঘোষণা করেছেন সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে লাইফে দেখে নেব তো বন্ধুরা শুধু একটা কথা বলে দিই যদি আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে দেখে নেওয়া কি কি ঘোষণা করা হয়েছে আজকে মেয়েরা যে এগিয়ে এসে আজকে মহিলারা এতটা এগিয়ে এসছে অনুপ্রেরণা পাচ্ছে আজকে কন্যাশ্রী দিবসও আমার গর্ব হচ্ছে বলতে আমি একটা কোয়ারি করেছিলাম যে আমরা কন্যাশ্রী প্রকল্প চালু করার পর ড্রপ আউট রেট কত কমেছে আমি গর্বের সাথে আপনাদের বলি কন্যাশ্রী চালু হয়েছিল দু হাজার তেরোতে আজকে বারো বছর হলো চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস আপনারা শুনলে খুশি হবেন আমরা শুধু কথা বলি তা নয় আমরা কাজটা করে দেখাই আমি এখনো মনে করি মানুষের বিশ্বাস বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কথা দিয়ে কথা রাখা আর যারা কথা দিয়ে কথা না রাখে তাদের কোনো বিশ্বাসযোগ্যতা আছে বলে আমি মনে করি না আজকে বেঙ্গলে ড্রপ আউট রেট প্রাথমিক শিক্ষায় জিরো হয়ে গেছে তার মানে বুঝতে পারছেন হানড্রেড পার্সেন্টে হানড্রেড ছেলে মেয়েরাই আজকে স্কুলে যায় সেকেন্ডারিতে প্রায় টু পার্সেন্ট ড্রপ আউট রেট হয়েছে আগে অনেক ছিল হায়ার সেকেন্ডারিতেও মাত্র তিন পার্সেন্ট কারণ হায়ার সেকেন্ডারি হায়ার সেকেন্ডারিতে না মানে হায়ার এডুকেশানে ইউনিভার্সিটি লেভেল ধরুন অনেক ছেলেমেয়েরা চাকরি করতে চলে যায় অনেকে বিভিন্ন কাজে যায় অনেকে বাইরে চলে যায় সব দেখেও যদি দেখেন তাহলে আজকে শিক্ষাশ্রী বলুন কন্যাশ্রী বলুন ঐক্যশ্রী বলুন মেধাশ্রী বলুন আমাদের চুরানব্বইটা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে যারা সার যা সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না জন্ম হলেও যেমন একটা একটা সবুজ হাসি দিই বাচ্চাটাও বড়ো হবে গাছটাও বড় হবে বাচ্চাটির যখন আঠারো আঠারো বছর বয়স হবে গাছটারও যখন আঠেরো বছর বয়স হবে সেই গাছটা ফালতু গাছ নয় হয় শাল গাছ নয় ওই টাইপের গাছ যেটা চার পাঁচ লক্ষ টাকার দাম হবে অর্থাৎ বাচ্চাকেও মা লালন পালন করছেন আর একটা বৃক্ষকেও লালন পালন করছে একদিকে সবুজ বাঁচাচ্ছেন একদিকে পরিবেশ বাঁচাচ্ছেন আর একদিকে নিজের কর্মসংস্থানের জন্য একটা আমি অনেক গ্রামের লোককে চিনি যারা ওই গাছ বিক্রি করে যারা মেয়ের বিয়ে পর্যন্ত দিয়েছেন এরকম ঘটনা শুনেই আইডিয়াটা আমার মাথায় এসেছিল সবুজ সাথে সাইকেল ক্লাস নাইনে সবাইকে আমরা ফ্রি দিই জেলায় জেলায় প্রায় দেড় কোটির মতো সম্ভবত এক কোটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তো হবেই সকালেই আমি ফিগারটা বলেছি যেহেতু আমার কাছে এখন নেই তাই সম্ভবত বলছি এক্স্যাক্টলি বলতে পারছি না আমরা সাইকেল দিয়েছি এত স্টুডেন্টকে এখন তো স্কুলে গেলে মিড ডে মিল পাওয়া যায় স্কুলে বাচ্চারা যে জুতোটা পরে আমার আইডিয়া ছিল না আমি একদিন কাকসা দিয়ে আসছিলাম বীরভূম শান্তিনিকেতন হয়ে পানাগড়ের দিকে যাচ্ছিলাম দেখলাম একটি স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে কচি কচি বাচ্চা তাদের পাগুলো সব খালি আমি তাদের জিজ্ঞেস করলাম তোমাদের পায়ে জুতো নেই বলল না তো আমাদের কারো জুতো নেই আমি সঙ্গে সঙ্গে তদানীন্তন এডুকেশন মিনিস্টার ছিল পার্থতাম আমি বললাম ইমিডিয়েট বাচ্চাদের জুতো দেওয়ার ব্যবস্থা করুন অনেক গরিব পরিবার আছে তাদের জুতো কেনার পয়সা নেই কিন্তু তাদের একটা জুতো কিনে দিলে তারা খুশি হয় তখন থেকে শুরু হলো জুতো দেওয়া এবার স্কুল ড্রেস স্কুল ড্রেস আগে ফিতে দেওয়া হতো না আমরা দিতে শুরু করলাম এবং সেগুলো বানাচ্ছে কারা এখানকার লোকেরা এখানকার মেয়েরা সেলফ হেল্প গ্রুপ সৃষ্টি বলুন নানা রকম চাষিরা বলুন যারা আর্টিজেন কারিগর তাঁত শিল্পী তারা বানাচ্ছেন পাঁচ কোটি মিটার কাপড় সম্ভবত স্কুল ড্রেসের জন্য আমাদের কিনতে হয় আর সেই কাপড়টা আমরা করি কাকে দিয়ে এই আর্টিজেনদের দিয়ে যারা আমাদের শিল্প করার কারিগর পুজোর সময় আপনারা দেখেন না গ্রামের লোক আসে ঢাক বাজাতে তাদের ইনকামও হয় পাড়া প্রতিবেশীরা এখন যত্ন করে তাদের একটু নতুন জামা কাপড়ও দেয় কয়েকদিন যত্নে রাখেন কেউ কাঠির বানাচ্ছে প্যান্ডেল তো কেউ গাছে কেউ মাদুরে তো কেউ ভাড়ের এক একটা থিমের মধ্যে মনে রাখবেন তিন মাস ধরে এখানে অনেক কর্মসৃষ্টি হয় এবং পুজোকে কেন্দ্র করে অন্তত লক্ষাধিক টাকার রুজি রোজগার হয় এতে গরিব মানুষও অনেক কাজ পায় এবং ক্লাবগুলো তাদের মনের মতো করে যত্ন করে ভালোবাসে আজকে এই কথাগুলো বলছি এই কারণে একটা বাচ্চা জন্মে থেকেই শেখে না সে আস্তে আস্তে শিখতে শুরু করে আমাদের সময় তো তবে একটা সকাল ছিল একটা দুপুর ছিল একটা বিকেল ছিল একটা সন্ধে ছিল আর এখনকার যারা শৈশবে তাদের তো বিকেলটাই হারিয়ে গেছে তাদের বিকেল বলে কিছু নেই স্কুলে যাচ্ছে ভোরবেলায় ফিরছে বিকেল চারটে পাঁচটায় তারপরে গৃহশিক্ষক বা সাঁতারে যাও বা খেলাধুলায় যাও বা কোনো একটা কাজে যাও তারা কিন্তু একটু মেন্টাল রিল্যাক্সেশানটা পায় না এটা আমাদের ভাবা দরকার আমি অনেক সময় এটা নিয়ে ভাবি আগে আমরা যখন ছোট ছিলাম আমাদের মায়েরা কত গান গাইতেন ছড়ার গান আলপনাদি কত গান গেয়েছিলেন আলপনা বন্দ্যোপাধ্যায় প্রতিমা বন্দ্যোপাধ্যায় তাদের অনেক ছড়ার গান টিম থেকে শুরু করে বাসবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মালা জানে প্রতিমা এই গানটা গিয়েছিলেন আমি এখন ওই সাড়েদামাকড় বা দেখতে দেখতে পুরনো দিনের জিনিসগুলো দেখি এবং মালাদের দিয়ে থাকতেন শেষ দিনটাও মালায় সব ব্যবস্থা করেছিলেন আলপনদীর সাথে আমার কথা হয়েছিল ফোনে মৃত্যুর কিছুদিন আগে তখন আমরা সবে রাজনীতিতে আসতে শুরু করেছি আল্পনদী আমাকে একদিন ফোন করে বললো মমতা আমাকে একটা কাজের লোক দেখে দেবে এমন কেন বললো আমার না যেন তো দেখার কেউ নেই আমি মুম্বাই চলে যাচ্ছি এরকম অনেক ঘটনা ঘটেছে ঘটে নির্মলা নির্মলাদি আজকে নেই বেঁচে কিন্তু নির্মলাদের ওই গানটা আমার খুব প্রিয় এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও ও তোতা তা পাখিরে আমার মা এই গানটা শুনতে খুব ভালোবাসতেন আমার কাছে মাকে যদি এনে দাও